ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব মিথুন রাশি তথা মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস কেমন কাটবে, কোন ক্ষেত্রে আপনারা কীরকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কোথায় ইনভেস্ট করলে বেশি লাভবান হবেন এবং কোথায় বিপদের সম্ভাবনা রয়েছে এবং সতর্কতার বিষয়গুলি বা কী রয়েছে, এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। এবং তার পাশাপাশি গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমি আপনাদের রাশিফল বলে দেব এবং সবশেষে আপনাদের শুভ রং, শুভ দিন সম্পর্কে জানিয়ে দেব, যা কিন্তু আপনাদের ডিসেম্বর মাসটিকে আরও ভালো করতে সাহায্য করবে এবং অনেকটাই উপকারিতা বোধ করবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শিবশম্ভু হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, পাশাপাশি মনোবাঞ্ছাও পূর্ণ হবে। তো চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, ডিসেম্বর মাসে আপনার রাশির অধিপতি বুধ গ্রহ বিভিন্ন রাশিতে ভ্রমণ করবে, যা আপনার চিন্তা ভাবনা এবং যোগাযোগ দক্ষতায় প্রভাব ফেলবে। এই মাসে বৃহস্পতি এবং শনির অবস্থান আপনার কেরিয়ার এবং আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুক্র গ্রহের অনুকূল অবস্থান আপনার ব্যক্তিগত জীবনে সুখ এবং আনন্দ বয়ে আনবে। মঙ্গল গ্রহের প্রভাবে আপনি এই মাসে বেশি সক্রিয় এবং উদ্যমী থাকবেন। প্রথমেই জেনে নেব আপনাদের পেশাগত জীবন এবং কেরিয়ার সম্পর্কে। বন্ধুগণ, ডিসেম্বর মাসটি আপনার পেশাগত জীবনের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। মাসের প্রথম সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে অথবা নতুন দায়িত্ব গ্রহণে আপনি চাপ অনুভব করতে পারেন। তবে আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগ দক্ষতা ব্যবহার করে এই পরিস্থিতি সামলাতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারেন, যা আপনার দক্ষতা প্রদর্শনের জন্য উপযুক্ত হবে। যারা ব্যবসায় জড়িত তাদের জন্য এই সময় নতুন চুক্তি সম্পাদনের সম্ভাবনা রয়েছে, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করা প্রয়োজন রয়েছে। মাসের শেষ সপ্তাহে আপনার কাজের স্বীকৃতি মিলতে পারে, পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময়ে ভালো সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারলে আপনাকে সক্রিয় থাকতে হবে এবং নেটওয়ার্কিংয়ের ওপর বিশেষ জোর দিতে হবে। এবার জেনে নেব আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। বন্ধুগণ, ডিসেম্বর মাসে আপনার আর্থিক অবস্থা সাধারণ স্থিতিশীল থাকবে। মাসের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে যা আপনার বাজেটে প্রভাব ফেলতে পারে। বাড়ি মেরামত অথবা পরিবারের সদস্যদের জন্য খরচ বেড়ে যেতে পারে, তাই এই সময়ে খরচের ব্যাপারে সচেতন থাকা প্রয়োজন রয়েছে। মাসের মাঝামাঝি থেকে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। অতিরিক্ত কাজ অথবা পার্ট টাইম প্রকল্প থেকে আয় বৃদ্ধি পেতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে এই সময় সতর্ক থাকা উচিত। শেয়ার বাজার অথবা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করা দরকার। রিয়েল এস্টেটে বিনিয়োগ এই সময়ে লাভজনক হতে পারে। পুরনো ঋণ পরিশোধের জন্য এই মাস উপযুক্ত সময়। আপনি যদি কোনো বড় কেনাকাটার পরিকল্পনা করে থাকেন তবে মাসের শেষের দিকে সেটি করা ভালো হবে। ব্যাংক থেকে লোন পাওয়ার সম্ভাবনা এই সময়ে বেশি থাকবে, তবে সুদের হার এবং শর্তাবলী ভালোভাবে যাচাই করে নেওয়া প্রয়োজন রয়েছে। এবার জেনে নেব আপনাদের প্রেম এবং সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, মিথুন রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাস প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে রোমান্টিক এবং আবেগপূর্ণ সময় হবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই মাস বিশেষভাবে সুখকর হবে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। একসাথে কোনো ভ্রমণের পরিকল্পনা করলে সম্পর্কে নতুন মাত্রা যোগ হবে। মাসের মাঝামাঝি সময়ে কিছু ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। যোগাযোগের অভাব অথবা ভুল বোঝাবুঝির কারণে সমস্যা হতে পারে, তবে খোলামেলা আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলি সহজেই সমাধান করা সম্ভব হবে। আপনার সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া এবং তাদের কথা মনোযোগ দিয়ে শোনা জরুরি হবে। যারা অবিবাহিত এবং প্রেমের সন্ধানে রয়েছেন তাদের জন্য এই মাস বিশেষভাবে সুযোগ নিয়ে আসবে। সামাজিক অনুষ্ঠান অথবা বন্ধুদের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে এবং সেই সম্পর্ককে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। অনলাইন ডেটিং প্ল্যাটফর্মেও সফলতা পেতে পারেন, তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা ভালো হবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে অবশ্যই রেসপেক্ট ব্যাপারটা আপনারা অবশ্যই বজায় রাখবেন, তবেই কিন্তু আপনারা বিবাহ পর্যন্ত এগোতে পারবেন। যারা বিবাহিতরা রয়েছেন তাদের জীবনে এই মাস সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। পরিবারের সাথে বেশি সময় কাটানোর সুযোগ পাবেন এবং পরিবার আপনাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করবে। সন্তানদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক কোনো উৎসব অথবা অনুষ্ঠানের আয়োজন করতে পারেন যা সবাইকে আনন্দ দেবে। এই সময় আপনার কোনো নিকটবর্তী আত্মীয়ের সঙ্গে দেখা হতে পারে কিংবা সে আপনার গৃহে আসতে পারে। তো বন্ধুগণ, এবার জেনে নেব আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। ডিসেম্বর মাসে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। মাসের শুরুতে শ্বাসযন্ত্রের সমস্যা অথবা সর্দি কাশির সমস্যা দেখা দিতে পারে। শীতকালীন রোগ থেকে রক্ষা পেতে উষ্ণ পোশাক পরা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অত্যন্ত জরুরি। গরম জল যেমন গ্রিন টি অথবা আদা চা পান করলে উপকার পাবেন। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে চাপ অথবা ব্যক্তিগত জীবনের সমস্যার কারণে আপনি মানসিক চাপ অনুভব করতে পারবেন। যোগব্যায়াম অথবা ধ্যান করলে মানসিক শান্তি পাবেন। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক ব্যায়াম নিয়মিত করা উচিত। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা অথবা হালকা ব্যায়াম করলে শরীর সুস্থ থাকবে। খাবারের তালিকায় তাজা ফল এবং সবজি রাখবেন। জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার কম খাওয়ার চেষ্টা করবেন। ভাজা খাবার অবশ্যই কম খাবেন এবং হোটেল এবং রেস্টুরেন্টের খাবার আপনারা এড়িয়ে যাবেন। বন্ধুগণ, মাসের শেষের দিকে আপনার শক্তি স্তর বৃদ্ধি পাবে এবং আপনি আরও সক্রিয় বোধ করবেন। তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা উচিত। কোনো পুরনো রোগের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন এবং নিয়মিত ওষুধ সেবন করুন। এবার জেনে নেব আপনাদের পরিবার এবং সামাজিক জীবন কেমন কাটবে। ডিসেম্বর মাসে পারিবারিক জীবন সুখকর হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে এবং একে অপরের প্রতি বোঝাপড়া বৃদ্ধি পাবে। মাসের শুরুতে কোনো পারিবারিক অনুষ্ঠান অথবা উৎসবে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। এই অনুষ্ঠানগুলো পরিবারের সবাইকে একসাথে আনবে এবং বন্ধন মজবুত করবে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে। তাদের সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করবেন এবং তাদের প্রয়োজনের যত্ন নেবেন। ভাই বোনেদের সাথে সম্পর্ক আরও ভালো হবে এবং একে অপরকে সাহায্য করার মানসিকতা তৈরি হবে। সন্তানদের পড়াশোনায় বিশেষ মনোযোগ দিতে হবে। তাদের পরীক্ষা অথবা প্রয়োজনীয়তায় অংশগ্রহণে উৎসাহ নিন। তাদের সাথে খেলাধুলা এবং বিনোদনমূলক কাজে অংশ নিলে সম্পর্ক আরও গভীর হবে। সামাজিক জীবনে এই মাস বেশ সক্রিয় হবে। বন্ধুদের সাথে দেখা হওয়ার সুযোগ পাবেন। কোনো পার্টি অথবা সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন। নতুন মানুষের সাথে পরিচয় হবে, যা আপনার নেটওয়ার্ক বৃদ্ধি করবে। তবে অতিরিক্ত সামাজিক কার্যকলাপে জড়িয়ে নিজের ব্যক্তিগত সময় হারাবেন না। এবার জেনে নেব আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা ছাত্রছাত্রী তাদের জন্য ডিসেম্বর মাস পড়াশোনায় ভালো ফলাফলের সময় হবে। আপনার মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি পাবে, যা পড়াশোনায় সাহায্য করবে। পরীক্ষার প্রস্তুতি নিতে এই সময় উপযুক্ত হবে। জটিল বিষয়গুলি এখন সহজে বুঝতে পারবেন। উচ্চশিক্ষার জন্য আবেদন করলে ইতিবাচক ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়াশোনার সুযোগ পেতে পারেন। স্কলারশিপ অথবা আর্থিক সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আবেদনের সময় সব কাগজপত্র ঠিকমতো জমা দেওয়া জরুরি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাস বিশেষ গুরুত্বপূর্ণ। নিয়মিত অনুশীলন এবং মক টেস্ট দিলে ভালো ফলাফল পাবেন। শিক্ষক অথবা গাইডের সাহায্য নিতে দ্বিধা করবেন না। যারা কর্মরত তাদের জন্য নতুন দক্ষতা শেখার উপযুক্ত সময়। অনলাইন কোর্স অথবা ওয়ার্কশপে অংশগ্রহণ করলে কেরিয়ারে সাহায্য হবে। প্রযুক্তি সংক্রান্ত দক্ষতা অর্জন করলে চাকরির বাজারে আপনার মূল্য বৃদ্ধি পাবে। এবার জেনে নেব আপনাদের আধ্যাত্মিকতা এবং মানসিক দিক কেমন কাটবে। বন্ধুগণ, ডিসেম্বর মাসে আধ্যাত্মিক জীবনের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণের ইচ্ছা জাগবে। মন্দির অথবা উপাসনালয়ে যাওয়ার সুযোগ পেতে পারেন। প্রার্থনা এবং ধ্যান করলে আপনার মানসিক শান্তি পাবেন। নিজের ভেতরের খোঁজ নেওয়ার জন্য এই সময় খুবই উপযুক্ত। জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে চিন্তা করুন এবং সেই উদ্দেশ্য অনুযায়ী চলার চেষ্টা করবেন। অবশ্যই উদ্দেশ্য সৎ হতে হবে এবং আত্ম উন্নতির জন্য অবশ্যই বই পড়া অথবা অনুপ্রেরণামূলক বক্তৃতা শোনা ভালো হবে। দাতব্য কাজে অংশগ্রহণ করলে মনে তৃপ্তি আসবে। তাই গরিব অসহায়দের আপনারা সাহায্য করতে পারেন, দান করতে পারেন। রক্তদান অথবা সামাজিক সেবামূলক কাজে জড়িত হলে আত্মতৃপ্তি পাবেন। প্রকৃতির কাছাকাছি সময় কাটালে মানসিক শান্তি পাবেন। পার্ক অথবা বাগানে হাঁটাহাঁটি করুন, এতে শরীর ও মন দুই ভালো থাকবে এবং এই ছোট ছোট বিষয়গুলিকে আপনার জীবনের ইতিবাচক প্রভাব ফেলবে। এবার জেনে নেব আপনারা কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন। বন্ধুগণ, ডিসেম্বর মাসে কিছু বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। অন্যদের সাথে মতবিরোধ হলে শান্তভাবে সমাধান করার চেষ্টা করবেন এবং অহংকার ও জেদ নিয়ন্ত্রণে রাখবেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন। কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়ার আগে ভালোভাবে ভেবে নেবেন। ডকুমেন্ট সাইন করার আগে সব শর্ত পড়ে নেবেন। কোনো প্রলোভনে পড়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন না। যোগাযোগের ক্ষেত্রে স্পষ্ট থাকুন, কথা বলার আগে ভেবে নিন। ভুল বোঝাবুঝি এড়াতে লিখিত যোগাযোগ ভালো হবে। সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করার আগে দুবার চিন্তা করবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্ক থাকবেন, ট্রাফিক নিয়ম মেনে চলবেন। রাতে একা বাইরে যাওয়া এড়িয়ে চলবেন। ভ্রমণের জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। বন্ধুগণ, গৃহে যদি ছোট সদস্য থেকে থাকে অবশ্যই তাদের লক্ষ্য নজর করবেন এবং বয়স্ক মা বাবা কিংবা আত্মীয় স্বজনদের খেয়াল রাখুন। এতে কিন্তু আপনার মন ভালো থাকবে। তাদের আশীর্বাদে আপনার জীবনের চলার পথে কখনোই বাধা আসবে না। এবং অবশ্যই আপনারা যে কোনো মন্দিরে পুজো দিতে পারেন, এতে কিন্তু ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার পাশে থাকবে। এই সময় আপনাদের কোনো অতীতে জমানো টাকা ম্যাচিওর হতে পারে, এতে কিন্তু আপনার অনেকটাই আর্থিক উন্নতি হবে। তো বন্ধুগণ, এবার জেনে নেব আপনাদের শুভ দিন এবং শুভ রং কি হবে এই ডিসেম্বর মাস চলাকালীন। বন্ধুগণ, ডিসেম্বর মাসে বুধবার এবং শুক্রবার আপনার জন্য বিশেষ শুভ দিন হবে। এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ কাজ করলে আপনারা সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য এই দিনগুলো উপযুক্ত। সবুজ এবং হলুদ রং এই মাসে আপনার জন্য শুভ হবে। এই রঙের পোশাক পরলে ইতিবাচক শক্তি পাবেন। বাড়িতে এই রঙের ব্যবহার বাড়লে পরিবেশ উন্নত হবে। 3 এবং 5 সংখ্যা এই মাসে আপনার জন্য ভাগ্যবান হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এই সংখ্যাগুলি মাথায় রাখতে হবে এবং ব্যবহার করবেন। তো বন্ধুগণ, মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য 2025 সালের ডিসেম্বর মাস সামগ্রিকভাবে ইতিবাচক এবং সম্ভাবনাময় হবে। কিছু চ্যালেঞ্জ থাকলেও আপনার বুদ্ধিমত্তা এবং ইতিবাচক মনোভাব দিয়ে সেগুলো অতিক্রম করতে পারবেন। পেশাগত জীবনে উন্নতি এবং ব্যক্তিগত জীবনে সুখ উভয়ই পাবেন। স্বাস্থ্যের যত্ন নিলে এবং সতর্ক থাকলে এই মাস আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। পরিবার এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটান এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, আধ্যাত্মিকতার চর্চা করুন, নিজের ভেতরের শক্তিকে কাজে লাগান। এই মাসে গ্রহণ করা সঠিক সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম আর কোন রাশির সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব।